আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। তো আজকে আরেকটা যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো আপনারা কি করে একটা খাবার রেস্টুরেন্ট বানাবেন এবং রেস্টুরেন্টটা খোলামেলা এলাকায় হলে সেক্ষেত্রে কিভাবে গাড়ি পার্কিং এবং কতটুকু জায়গা হলে আপনারা একটা পরিপূর্ণ রেস্টুরেন্টের ডিজাইন করতে পারবেন এবং তার সাইডের ভিউটা কেমন হবে সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা মূলত। তো বন্ধুরা, বিগত যে ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই আগে নামাজ পড়বেন, তারপর আমার ভিডিওগুলো দেখবেন। আর যারা নামাজ পড়ছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ। তো চলেন আজকের ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করা যাক বন্ধুরা। তো দেখেন, আজকে যে ভিডিওটার কয়েকটা ভিউ আমি আপনাকে দেখাই। এটা হলো ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউ যেটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন গাড়ি পার্কিং গুলো ইজিলি চারটা গাড়ি এ পাশে, একটা গাড়ি এবং একটা বাইক এখানে অ্যাড করা আছে। এখানে হলো অপোজিট সাইডে একটা গাড়ি অ্যাড করা আছে এবং দেখেন গাড়ি পার্কিং এর জন্য ইন্ডিভিজুয়ালি কয়েকটি জায়গা অ্যাড করা আছে, ফাঁকা রাখা আছে। তো এখানে যেটা হচ্ছে শুধু এক জায়গায় না, এটা দেখবেন এই সাইডটা এবং অপোজিট সাইডটা পুরোটা আমি একটু জুম আউট করে দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইডটাও পুরোটা গাড়ি পার্কিং এর জন্য অ্যাড হয়ে আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। দেন এখানেও 1 2 3 4 5 6 7 8 9। এটা নির্ভর করবে আপনার লেআউটের উপরে। যদি আপনার লেআউটটা মোটামুটি একটু বড় স্পেস থাকে চারিদিকে, এটা মূলত হচ্ছে বিভিন্ন, যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি মনে হয় বিভিন্ন ধরনের, যখন আমরা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকায় যাই, দেখবেন কিছু সময় কিছু রেস্টুরেন্ট থাকে যে রেস্টুরেন্ট গাড়ি পার্কিং রাখতে হয় এবং সেক্ষেত্রে খাবারের ব্যবস্থাও রাখতে হয়। শুধু এই ধরনের রিকোয়ারমেন্টটা হলো খুব ভালো। এবং অনেক সময় হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট ঢাকার বিভিন্ন এলাকায় ফাঁকা স্পেসে যেমন দেখা যায়, সেক্ষেত্রে এই ধরনের স্পেসে রেস্টুরেন্ট করতে পারেন। এবং এটা যদি মনে করেন অফিস বানাবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় না আমি এই ধরনের অফিস বানাবো একদম ফাঁকা স্পেসে, ফিল্ডের মধ্যে অনেক ফাঁকা স্পেসে, সেক্ষেত্রে এই ধরনের স্পেস হতে পারে। গাড়ি পার্কিং করলাম, সেক্ষেত্রে আমরা এক্সট্রা বিল্ডিং এর যাবতীয় কাজগুলো করতে পারলাম। সেক্ষেত্রে আমরা কম বেশি এই ধরনের গাড়ি পার্কিং রাখতে পারলে সেক্ষেত্রে সুবিধা হবে যে গাড়ি রাখার স্পেসটা পাবেন এবং গাড়ি রেখে আপনি আপনার অফিসের কাজগুলো সারতে পারবেন। এবং যদি রেস্টুরেন্ট করতে চান তাহলে রেস্টুরেন্টের অফিসিয়াল কাজটাও, রেস্টুরেন্ট খাওয়া দাওয়ার কাজটা সেরে আসতে পারবেন গাড়ি রেখে। তো দেখেন এখানে আমরা যদি একটু সাইড ভিউ আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। এখানে এই লেআউটে যেটা হচ্ছে, এখানে থেকে দেখতে পাচ্ছেন এখানে সেম ভাবে গাড়ি, এখানে দেখেন দুইটা গাড়ি অলরেডি পার্ক করা আছে। এখানে মানুষজন মুভমেন্ট করতেছে। দেখেন এখানে আমি একটু জুম করে দেখাই। অনেকে আছে যারা ফাঁকা স্পেসে বসেও খাওয়া দাওয়া করতে যাচ্ছেন, তাদের জন্য এই রেস্টুরেন্টে ঢুকে এখানে যেটা হচ্ছে ফাঁকা স্পেসে বসে তারা এখানে চা কফি আদার্স খাওয়া দাওয়া করতে পারলো এবং ওয়েটাররা যখন অর্ডার করবেন ওয়েটাররা এসে আপনার এখানে অর্ডারগুলো দিয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার এখানে খাওয়া দাওয়া করতে পারবেন।
এবং খাওয়া দাওয়ার পর পেমেন্ট চাইলে অনেক সময় পেমেন্ট এখানে এখন পেমেন্ট সিস্টেমও আপনি চাইলে এখানে করতে পারেন। দেন এখানে যা ভিতরে ক্যাশ মেমো থেকে নিয়ে আপনার পেমেন্ট সিস্টেমটা দিয়ে দিবে। তো এটা হলো বাইরের পোর্শনের যে অবস্থা। এখানে সার্ভিস এর কিছু অপশন বলছে যে সার্ভিসগুলো আপনারা কিভাবে পাবেন এটার জন্য। তো দেখেন এখানে যেটা হচ্ছে স্পেসটা সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার যেন আপনার যে জায়গাটা আপনি ইউজ করতেছেন আপনার সবাই যেন পরিপূর্ণভাবে সেই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারে। যেমন আমি একটু ভিউটা আগে দেখাই দিচ্ছি, দেখেন এটা সাইড ভিউ, সাইড ভিউটা কেমন হবে সেটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনের ক্ষেত্রে। তো আমি এটা আরেকটা জিনিস দেখাই দিই, যেটা হলো লেন্থ এবং দুটো মাপ কত এই পুরো বিল্ডিংটা। তো দেখেন আমি একটু সময় নিচ্ছি, দেখে দেখাই দেবো আপনাদেরকে। এখান থেকে আমি লাস্ট পোর্শন এটা দেখেন 109 ফিট লম্বা এই বাসাটার, এই বিল্ডিংটা 109 ফিট লম্বা। আর প্রস্থ হলো, এটা আমি এখান থেকে নিয়ে দেখাচ্ছি, এখান থেকে যখন আপনি এই পাশে দেখতেছেন 68 ফিট লম্বা, তার মানে আমার 109 ফিট বাই 68 ফিট লম্বা। আর তার সাইডের ভিউটা যদি আপনি একটু দেখাই, এই ক্ষেত্রে যেটা করতে পারেন, এটার মাপ হলো আপনার 241 ফিট। আপনাকে আমি একটু খেয়াল করবেন আমার ডিজাইনটা, তাহলে হয়তো আপনারা নিজেরা বুঝতে পারবেন। 241 ফিট এইখান থেকে এই পর্যন্ত লম্বা, এবং মেন গাড়ি পার্কিং এই সাইডে গাড়ি পার্কিং গুলো অ্যাড হচ্ছে, এবং এই অংশটা পুরোটা এইখান থেকে আমি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝে নিতে পারবেন। 188 ফিট, এবং আমি যদি ওনার অ্যাকচুয়াল জায়গা থেকে ধরি তাহলে যেটা পাচ্ছে 171 ফিট লম্বা। তো এইটা ছিল মূলত টোটাল জায়গার স্পেস, এবং স্পেস থেকে টোটালটা কতটুকু জায়গা কিভাবে ইউজ করতেছে এবং কোন কোন জায়গায় প্রেক্ষাপট ইউজ। তো দেখেন এখানে একটু বিল্ডিং এর ডিজাইনটার সম্পর্কে আবার একটু আসি, আমরা এতক্ষণ লেআউট দেখালাম। তো দেখেন এখানে জাস্ট ফ্রন্টে যে অংশটা, জাস্ট এখানে আমরা কলাম অ্যাড করে দিচ্ছি যে ফ্রন্টে যে অংশটা ঢোকার জন্য এখান থেকে একটা কলাম থাকলো, যে কলামটা দিয়ে আপনার প্রথমে এন্ট্রি পয়েন্টটা সুন্দরভাবে ইউটিলাইজ করা যায় এবং ঢুকে এখানে তারা এন্ট্রি পোর্শনের ভিতরে চলে আসবে। এবং এইখান থেকে দেখেন অনেকের দেখা যায় বিভিন্ন নিজেদের অফিসিয়ালি কাজ করবার যারা করতে যাচ্ছে তাদের জন্য এইখানে ঢুকে এই পাশ থেকে উঠে এই অংশতে চলে আসবে, এইখানে ভিতরে রুমে চলে আসবে। এখানে যারা অফিসিয়ালি দোতলা ইউজ করবে তাদের জন্য অফিসিয়ালি স্পেসটা এখানে চলে আসবে। যেহেতু ভিতরে পুরো পোর্শনটা রেস্টুরেন্টের পুরোটাই থাকবে, যে ভিতরে রেস্টুরেন্ট থাকবে। তো অফিসিয়ালি যারা ইউজ করতে যাচ্ছেন তারা এই পাশ থেকে ঢুকে এখানে উপরে চলে এসে তারা অফিসিয়ালি কাজগুলো করতে পারবে। আর এখানে ফ্রন্টের যে অংশগুলো দেখছেন এগুলো কিছু কোর্স আকারে করা হয়েছে যেন আপনার পানিও না পড়ে এবং আপনার বাইরের ওয়েদারটাও যেন সুন্দরভাবে এখানে ইউটিলাইজ করতে পারে। আর সাইড ভিউ থেকে এখানেও সেম, এখানেও দেখতে পাচ্ছেন সেম।
আর এটা মূলত যেটা করা হচ্ছে এটা হলো আপনার ব্রিক দিয়ে করা হয়েছে। চাইলে আপনারা এখানে ম্যাটেরিয়াল চেঞ্জ করতে পারেন, আপনাদের রিকোয়ারমেন্টে যদি অন্য কোনো ম্যাটেরিয়াল পছন্দ থাকে। যেমন অনেকে বলে যে ভাইয়া এখানে আমি ব্রিক না, আমি শুধু এখানে কনক্রিট দিয়ে করবো, সেক্ষেত্রে আপনি কনক্রিট করতে পারেন। আবার যদি মনে করেন না আমি কনক্রিট দিয়ে করবো না ব্রিক দিয়ে করবো, সেটাও করতে পারেন। আর ইদানিং যেটা হচ্ছে বিভিন্ন বাসায় যেটা করা হচ্ছে আপনার কলামের বাসাটাই বেশি করা হচ্ছে, because কলামে আপনার ভূমিকম্প প্রবণী অনেক ভালোভাবে লোড ক্যাপাসিটি নিতে পারে কলামের বাসাতে। এবং ব্রিকের বাসাতে যেটা হয় কি, আপনার ব্রিকের বাসাতে ভূমিকম্প হলে অনেক সময় ফাটলের প্রবণতাটা খুব দ্রুত ক্রিয়েট করে। আর কলামের বাসা হলে যেটা হচ্ছে আপনার আপনার বিমের পরে এবং কলামের যে ফ্রেমটা থাকবে দেন সেটার উপরে লোড ক্যাপাসিটিটা নির্ভর করবে এবং বেসমেন্ট থেকে স্ট্রং হয়ে থাকার সম্ভাবনা বেশি থাকে, because বেসমেন্টে ইন্ডিভিজুয়াল গ্যাপগুলো থাকার কারণে লোড ক্যাপাসিটি গুলো সবগুলো কলামের উপর পড়ে এবং এক্সট্রা ফাঁকা থাকার কারণে ফাটলটা আসে না। এটাই হলো কলামের বাসার একটা বড় নর্মাল ভাবে যদি বলতে পারি। এখানে আরো কিছু রুলস আছে যেগুলো আপনি প্রাতিষ্ঠানিক বইয়ের উপরে অনেক কিছু আরো ধারণা দেওয়া যায়। আমি এখানে মৌখিক আপনাদের বোঝানোর জন্য যেটা বললাম, এইভাবে অনেকটা যেটা হয়ে থাকে এই জন্য কলামের বাসাকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিওটা। আর যদি আপনাদের আরো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনাদের যদি এক্সট্রা কোনো কিছু জানার থাকে সেটা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো সুন্দর সুন্দরভাবে আপডেট ব্রিফিং দেওয়ার জন্য এবং আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ার করে জানাই দেবো যে আপনারা আর কি জানতে চাচ্ছেন সেটার উপরে বেস করে আমরা আপনাদেরকে ডিজাইনটা শো করবো। আর আরেকটা জিনিস বলে রাখি, আর যারা এই ধরনের ডিজাইন করার পাশাপাশি যে মনে করতেছেন যে গাড়িগুলো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, গাড়িগুলো বানাবেন কিভাবে, এগুলো বানানো সম্ভব একদম ইজি। চাইলে আপনারা যদি আমাকে কমেন্ট করেন আমি চেষ্টা করবো আপনাদেরকে এই ধরনের গাড়ি বানিয়ে দেওয়া যে দেখানোর জন্য, এবং সেক্ষেত্রে এই ধরনের গাড়িগুলো কিভাবে তৈরি করা যায় এবং এইগুলো দেখা যায় বিভিন্ন অ্যানিমেশন করার ক্ষেত্রে অনেক সময় ভালো কাজ করে। তো আপনাদের রিকোয়ারমেন্ট যদি থাকে বা আমাকে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই সব ভিডিও আকারেও মাঝখানে আপডেট দেওয়ার জন্য। কারণ আমি চাচ্ছি আপনার এই পাশাপাশি আমাদের চ্যানেলটা থেকে যেন আপনাদের কিছু উপকার হয় এবং আপনাদের উপকার হয় বন্ধুরা।
আর এর পরের আয়াতে আল্লাহ
তো আজকের মতো ভিডিওটা মূলত এখানে শেষ করতে যাচ্ছি। আর নেক্সট ভিডিওতে হয়তো আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট জানানোর জন্য। এবং ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও কি ধরনের চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে জানালে আমরা চেষ্টা করবো সেটা দিয়ে আপনাদেরকে ভিডিওটা বানাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আল্লাহ সুস্থ রাখুক, সাবধানে থাকেন আর আমাদের জন্য দোয়া করেন বন্ধুরা। আর আমাদের interior design থেকে শুরু করে আমরা সব ধরনের কাজই করতেছি। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে বাসার সকল কিছু জানানোর জন্য। এবং আমাদের সাইটটা যদি একটু দেখা যে আমাদের ইউটিউব চ্যানেল, যে চ্যানেলটা আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে রান করে দেখানোর জন্য এবং আপনাদের উদ্দেশ্যেই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এখানে অনেক ধরনের ভিডিও আছে যেগুলো আপনাদের আশা করি অনেক কাজে লাগবে। এবং এখানে দেখেন আমরা যে কাজগুলো করি সেটা যদি একটু দেখাই আপনাদেরকে।
এখানে আমরা অনেক ধরনের কাজ করতেছি, তার মাঝে আমি আপনাদের কিছু যদি বলি, এখানে দেখেন আমরা ঘর সাজানোর জন্য অনেক কিছু দিয়ে থাকি। তার মধ্যে এইগুলো কমন ব্যাপার, যেগুলো আপনার home interior, office interior, showroom interior, hospital interior, restaurant interior, garden সহ shop, shopping mall, bank interior, architectural design, 3D animation, তারপর হলো floor plan, building construction, construction working drawing, construction accessories, interior design, exterior design etc. এছাড়াও ক্লায়েন্টের অনেক সময় রিকোয়ারমেন্টের উপরে বেস করে আমরা অনেক সময় অনেক ধরনের ডিজাইন করতে হয় এবং সেক্ষেত্রে আমরা সে ধরনের ডিজাইনও আলহামদুলিল্লাহ করার চেষ্টা করি এবং করে থাকি। ভালো থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।